যদি শুকর আর মদ এর যদি কারবার করে, বলছে তাহলে মদের ওষুধ দিতে হবে। নাউজুবিল্লাহ। শুকরের ব্যাপার আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির, নিশ্চয়ই শুকর তার গোশত, মৃত প্রাণী, এগুলো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছি। আর ইসলামে যেটা হারাম তার ব্যবসা, তার প্রতিপালন, এটাও হারাম। তাহলে এই ফতোয়া কি করে লেখা হয় যে কেউ যদি মদ এবং শুকরের কারবার করে তাহলে মদের ওষুধ দিতে হবে? একটা লজ্জা শরমতো থাকা দরকার। যারা সোশ্যাল মিডিয়াতে এসে আমাকে গালাগালি করছেন,
মুমতাজুল এবং রাহুল ব্রাদার যে একটা প্রশ্ন নিয়ে আলোচনা করছিল যে কি বিসমিল্লাহ বলে কুকুর জবাই করলে মাংস বা চর্বির সঙ্গে রাখলে নামাজ পড়া জায়েজ হবে, এবং মানে কি যে এখানে মানে কি যে এখানে মানে কি যে বিক্রি করা জায়েজ, এটা মানে কি যে কথাটা বলছিল নাকি শুনলাম। তো এটা হচ্ছে মানে আহলে হাদিসদের দুই চার একশো বিরাশি পৃষ্ঠায় হানাফিদের নিকটে বিসমিল্লাহ বলে জবাই করলে কুকুরের মাংস অর্থাৎ চর্মর সঙ্গে রাখিয়া নামাজ পড়া জায়েজ, মুনিয়া বত্রিশশো তেত্রিশ পৃষ্ঠা। কি সেয়ানাতুল মুমিনিন দ্বিতীয় খণ্ড দুশো বিরানব্বই পৃষ্ঠায় হানাফিগণ বলেছেন কুকুর জবাই করতো তারা চামড়া লইয়া নামাজ পড়লে জায়েজ হবে যদি তাহাদের তৎকালে তার কাঁচা মাংস লেগে থাকে। তো এটা হলো মানে কি যে ওয়াহাবিদের প্রশ্ন এবং তাদের বইয়ে লেখা আছে। তো এখানে আমরা হানাফি মানে কি হানাফি মাযহাবে ইমাম আবু হানিফার মানে কি মাযহাব অনুযায়ী কি মানে বলেছে এটা দেখব। তো দুরুল মুখতার প্রথম খণ্ড ষোলো পৃষ্ঠা, দাবাগত মানে করলে যা পাক হয় মাযহাবে গ্রহণীয়ত মতে জবাই করলে তাহা পাক হবে। তাহলে এখানে দুরুল মুখতারে লিখেছে, ফতোয়ায়ে শামিতে লিখেছে মূল কথা হলো হালাল জীব জবাই করলে চর্ম ও মাংস পাক হয়ে যাবে, পশুর জাত না পাক, উহা জবাই করলে বা চামড়া মাংস পাক হবে না। এবার ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে হানাফিদের ফতোয়া গ্রহণ মতে কুকুর জাত না পাক, কাজে উহা জবাই করলে উহা চামড়া ও মাংস পাক হতে কখনোই পারে না। তাহলে এখানে কাবিরি কিতাবের মধ্যে আছে অখাদ্য পশু জবাই করা বা মাংস পাক হতে পারে না, ইহাতে মাযহাবে সৈমত। তাই এখানে নাতিফি উল্লেখ করেছে যদি মানে কি শিয়াল ইত্যাদি হিংস্র জন্তু জবাই করা বা মাংসের সঙ্গে নামাজ জায়েজ হবে না। তাহলে ফকি ও আবু মানে কি জাফর বলেছেন যে পাঠক মানে কি যে তা তো মানে কি হানাফি ফতোয়া গ্রহণ মত হলো যে প্রশ্নকারী যে মতটা লিখেছে ও হানাফিদের পরিত্যক্ত মত। তাই মাযহাব বিদেশিদের নেতা নবাব সিদ্দিকী হাসান সাহেব কাজী সাউকানি বলেছেন মৃত পশু মদ রক্ত কুকুর মানে কি এবং শুকুর ব্যাঙ মলমূত্র পাক, কাজে তাহাদের মতে এই সঙ্গ লইয়া কাপড় যায় নামাজে মিশ্রিত করে নামাজ পড়লে তাদের মানে কি নামাজ জায়েজ হবে।
এখানে মানে কি জায়েজ কারে লিখেছে যে রাহুল ব্রাদার এবং মুমতাজুলদের মানে উস্তাদ মানে কি তাদের বাপ নবাব হাসান সিদ্দিকী সাহেব এবং কাজী সাউকানি, তারা বলেছে মৃত পশু, মদ, রক্ত, কুকুর, শুকুর, ব্যাঙ, মলমূত্র, পা কাজে তাদের মতে মানে সঙ্গে লিয়া কাপড় এবং জায়নামাজে মিশ্রিত করে নামাজ পড়লে তাদের কাছে মানে জায়েজ হবে, কিন্তু আমাদের হানাফি মাযহাবে এটা জায়েজ না। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে এটা আমাদের হানাফি মাযহাবের এই প্রশ্নটা কিন্তু আমাদের হানাফি মাযহাবের মানে কি জায়েজ নয়। তাহলে এখানে আমরা যেটা বুঝতে পারলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করেন। শুধু তাই নয়, মানে কি তাদের অনেক মানে কি যে কিতাব আছে, তাদের মানে কি অনেক কিতাবের মধ্যে মানে এমন এমন কথা আছে যেগুলো মানে কি ইমান মানে চলে যাবে। প্রত্যেকটা ওদের মানে কি যেগুলো মশলা হাদিস এবং কোরআনের বিপক্ষে। কিন্তু একটা কথা মনে রাখবেন যে কোরআন ও হাদিস অনুযায়ী কোনো মশলা মাসাইল সমাধান করা সম্ভব নয়, ইজমা কিয়াসের প্রয়োজন। এই জন্য মাযহাব মানতে হবে, মাযহাব না মানলে কখনোই মানে মশলা মাসাইল সমাধান করা সম্ভব নয়। তার জন্য কোরআন হাদিসে যেহেতু মানুষ বুঝতে পারবে না, সামান্য ইলিম নিয়ে বোঝা সম্ভব নয়, এই জন্য ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি হানাফি মানে কি মাযহাবে কিতাব মানে লিখে তিনি মানে কি হাদিস কোরআন ইজমা কিয়াস অনুযায়ী সমস্ত কিছু সমাধান করে দিয়েছে, যাতে কোনো মানুষ যেন কোনো সমস্যায় না পড়ে। তো এই মানে কি যে মূর্খ মানে জাহেল এবং ধোঁকাবাজ জাহান্নামী মানুষ সাধারণ মানুষগুলোকে নিয়ে এরা মানে কি যে মানে গুমরাহি করছে, নিজে পথভ্রষ্ট হচ্ছে, অপরকে পথভ্রষ্ট করছে। এরা নিজে নিজে কোরআনের ব্যাখ্যা করছে, নিজে নিজে মানে বলছে ওরা হাদিস ছাড়া মানি না, কোরআন ছাড়া মানি না। অর্থাৎ যদি কোনো একটা বিষয় যদি বলা হয় যে তুমি বলো তো যে একটা মানে কি যে কূপে মানে একটা কূপে যদি মানে কি যে একটা বিড়াল যদি পড়ে যায় তো সেই পানিটা পাক করব কি করে, কোরআন হাদিসে কোনো জায়গায় নাই, তুমি বলো তো। কখনো বের করানো সম্ভব না, বের করতে পারবেও না। তো এইরকম তবে হিজড়ি মরে গেলে, হিজড়া যখন মরে যাবে, হিজড়া কাফনের কাপড় কটা দিতে হবে, এখানে কোরআনও নেই হাদিসেও নেই, তো এখানে কিন্তু মাযহাব ফলো করতে হবে। তাহলে এই জন্য মাযহাব আমরা মাযহাব মানি, আমরা হলাম প্রত্যেকেই ইমাম আবু হানিফার মানে কি মাযহাব অনুযায়ী অনুসারী আমরা, তাই চারটি মাযহাবকে আমরা মেনে চলি। যারা আমার এই ভিডিওটা দেখছেন প্রত্যেককে বলবো যে এই মুমতাজুল এবং রাহুল ব্রাদার থেকে শুরু করে যে সমস্ত আহলে হাদিসদের বড় নেতা, যারা বাংলাদেশে বড় ফেতনা ছড়িয়েছিল, জাকির নায়েক থেকে শুরু করে মানে রাজ্জাক বিন ইউসুফ এবং মুজাফফর বিন মহাসিন, এই সমস্ত যে সমস্ত আহলে হাদিসরা রয়েছে, যে ক্যাকড়া খাওয়া জায়েজ যারা বলে, যারা টিকটিকি খাওয়া জায়েজ বলে, যারা গিরগিটি খাওয়া জায়েজ বলে, যারা মানে কি যে এখানে মানে গো মানে সাপ খাওয়া জায়েজ বলে, মাকড়সা খাওয়া জায়েজ বলে, আমি বলবো এদের মানে কি কথা আপনারা শুনে ইমান হারা হবেন না। কারণ ইমান হচ্ছে, ইমান যদি না থাকে তাহলে জাহান্নামে যেতে হবে। তাই সেই দিকে লক্ষ্য রেখে এদের কথাগুলো বর্জন করুন, কারণ এদের মধ্যে ইলমে জাহিরি ইলমে বাতিনি ইলিম অর্জন করতে এরা পারেনি। আর এরা হচ্ছে সামান্য একটু কোরআন শরীফ মানে কি শিক্ষিত, এবং মানে কি যে এরা বাংলা মানে কি যে হাদিসগুলো পড়ে ফেতনা ছড়াচ্ছে। এরা মানে কি যে মুমতাজুল নিজেই বলছে যে আমি যে মানে ফতে আলমগীরিতে যে বইগুলো আছে এই বইগুলো আমি জীবনে পড়িওনি এবং জীবনে দেখিওনি। তো এর জীবনে পড়েনি দেখেনি, তাহলে সে আবার ভুল ধরা কি, সে আবার কি করে ভুল ধরবে? তা আমরা প্রত্যেকেই বলবো যে এই সমস্ত মানে কি নিজের ইচ্ছায় মতো এরা মন গড়া মানে কথা বলে এরা ফেতনা ছড়াচ্ছে, এদের কথা মানে কি শুনবেন না। আমরা প্রত্যেকেই হানাফি মাযহাব অনুযায়ী চলা তৌফিক দান করেন সকল।